আপনি তো জানেন একটা সংগঠন করতে হলে কী করতে হয়, এটা আপনি জানেন। এই হচ্ছে কথা। এখন আমি চাচ্ছি না আপনার কোনো সমস্যা হোক বা এইদিকে আমাদের এদিকে কোনো সমস্যা হোক। আপনি আপনার ভিতরে আপনি মনে হয় যে এটা অসুবিধা হচ্ছে, আপনি ভাইয়ের সাথে কথা বলেন। আপনাকে গলায় পাটা দিয়ে আমি কিছু করতে পারবো না, পারবো?
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের rangpur মহানগর শাখার মুখপাত্র নাহিদ হাসান খন্দকারের চাঁদা দাবির একটি ভিডিও ছড়িয়ে পড়েছে। জাগো নিউজের হাতে আসা দুই মিনিট একচল্লিশ সেকেন্ডের ভিডিও ক্লিপে দেখা যায়, একটি পুকুর খনন করে বালু উত্তোলন ও পার্ক নির্মাণের বিষয়ে নাহিদ হাসান খন্দকারের সঙ্গে কথা হচ্ছিল অপর পাশে থাকা এক ব্যক্তির। ব্যক্তিটি নাহিদ হাসানকে উদ্দেশ্য করে বলেন, সে বললে বালুর ব্যবসা বন্ধ করে দেবেন, কিন্তু এক লাখ টাকা নয়, পাঁচ হাজার টাকা দিতে সম্মতি জানান।
আপনি ভাইয়ের সাথে আপনার রাতে কথা বলেন, আমার সময় নেন, কোনো সমস্যা নাই।
এক লাখ টাকা দিতে পারবো, আমি পাঁচ হাজার টাকা দিই, ভাইয়ের সাথে আমি পরে কথা বলবি।
না না না, আপনি ভাইয়ের সাথে কথা বলেন, আমি তাহলে আগাই এসে কথা বলি না, সমস্যা নেই।
এ সময় নাহিদ হাসান খন্দকার ব্যবসা বন্ধ না করে প্রয়োজনে সময় নিয়ে কোনো এক ভাইয়ের সঙ্গে কথা বলার পরামর্শ দেন।
এটাই না,
যদিও বিষয়টি অস্বীকার করেছেন নাহিদ। তাদের ফাঁসানোর জন্য এই কাজটি করা হয়েছে বলেও দাবি করেন তিনি।
আপনি কই নেই যে আপনাকে এখনই দিতে হবে।
একজন মানুষ সবার ওখানে কর্মসংস্থান তৈরি হচ্ছে, সেখানে যদি একটা বাধা বিঘ্নি আসে তাহলে সরকার চেঞ্জ হয় কি হলো, ইয়ে কি হলো না, আন্দোলনটা আমরাও করছি, আমরা তো
না ভাই, আমরা তো বাধা দিব না।
তোমরা তো সহযোগিতা করবা ভাই, তোমরা তো সহযোগিতা করবা।
ভালো হয়ে দাঁড়াইছি।
তোমরা যদি এখন এই যে এই রিস্কটা নিয়ে আমরা
ওটা পরের হিসাব,
আপনি একা কথা বলেন,
এইটা পরের হিসাব বেটা, এইটা হিসাবে এখনো যাচ্ছিস কেন?
আমাদের পরিচয়
পরিচয় ওটার হিসাব বাদ দে না, পরে দেখে পরে যা ওটা।
ভিডিওতে নাহিদ হাসান খন্দকারকে দেখা গেলেও অপর পাশে থাকা ব্যক্তিকে দেখা যায়নি। ভিডিওটি কবে এবং কোথায় ধারণ করা হয়েছে সে বিষয়েও কিছু জানা যায়নি।
কারণ আমার কথা শুনেন ভাই, আপনি তো দেখছেন বিষয়টা কোথায় গেছে। উনি ওনাকে সামলাইতে হচ্ছে, ডিসিকে সামলাইতে হচ্ছে। আপনি ভাইয়ের সাথে কথা বলেন, যে আপনাদের মনে হয় যে একটু ইয়ে কমাইতে ইয়ে করবেন, কারণ ছেলেপেলে তো আপনি তো জানেন একটা সংগঠন করতে হলে কী করতে হয় এটা আপনি জানেন। এই হচ্ছে কথা। এখন আমি চাচ্ছি না আপনার কোনো সমস্যা হোক বা এইদিকে আমাদের এদিকে কোনো সমস্যা হোক। আপনি আপনার ভিতরে আপনি মনে হয় যে এটা অসুবিধা হচ্ছে, আপনি ভাইয়ের সাথে কথা বলেন। আপনাকে গলায় পাড়া দিতে আমি কিছু করতে পারবো না, পারবো?
না।
আমাদের তো ধরেন এখন তো বিপ্লবটা আপনিও ছিলেন, আমিও ছিলাম, হয়তো আমি সামনে ছিলাম, আপনি সাইডে ছিলেন। এখন আমাকে ব্যাকআপ দেওয়ার জন্য তোর কোনো অসুবিধা না হয়। না ভাই, খেয়াল লাগবে না ভাই।
বলতে ভাই পুলিশ লাইনের আর কি, আমরা তো আর ওইভাবে আর কি সমন্বয়কের যখন ইয়েটা হইলো তখন আমরা ওইভাবে তো ব্যস্ততা আছে সবারই, অ্যাক্টিভ আমরাও ছিলাম যথেষ্ট।
এরাও তো অ্যাক্টিভ ছিল না।
আমরা যে আপনাদের মাউন্ট প্যাসিফিকের যে ওনার আছে কাজী মারুফ ভাই, লিপন ভাই,
হ্যাঁ হ্যাঁ ভাই, আমার লিপন ভাই আমাকে চেনে, মারুফ ভাই চেনে আমাকে।
তো ওনাদেরকে যদি আমার কথা বলো বুঝতে পারবো, বা ছোট ভাই যারা আসছে ওরাও ভালোভাবেই চিনে আমাদের অবস্থান কোথায় ছিল না ছিল সবকিছুই আর কি
আমি ভাইকে কাজে বেশি কথা বলেন, আমি একটু আগেই।
আমার ভাই বললো পাঁচটা হাজার টাকা দাও, পরেরটা পরে আলাপ করতেছি।
বলবো।
আর তুমি যে ডিমান্ড করতেছো একবারে, তাহলে এটা কেমন?
ঠিক আছে, কথা বলেন। আপনি যখন ভাই একটু কমাই নেন, সমস্যা নেই, কথা বলেন। আমি আগাই, আমার মিটিং আছে ভাই, এখন আগাই, একটু ছাড়ি দেন আমার।
আগে হয়ে গেছে,
স্বাস্থ্যকর অল টাইম, সব সময় অল টাইম হেলদি লাইফ।